কিছুক্ষণ আগেই শেষ হলো উচ্চমাধ্যমিক বাংলা পরীক্ষা, আর এই পরীক্ষার প্রশ্নপত্রে একাধিক জায়গাতে বোর্ডের যে নির্দেশিকা সেটা তোয়াক্কা না করেই প্রশ্ন করা হয়েছে। অর্থাৎ কোশ্চেন প্যাটার্নকে একেবারেই বুড়ো আঙুল দেখিয়ে এই প্রশ্ন তৈরি হয়েছে। শুধু দুই নাম্বার নয়, একাধিক জায়গাতে ত্রুটি রয়েছে, সেটা আমি একে একে তোমাদের জানাবো। তোমাদের কিছু অভিযোগও রয়েছে আমার বিরুদ্ধে, তার উত্তরে দেব। তার আগে দুটো প্রশ্নের উত্তর বলে দিই। বাক্যের অব্যবহিত উপাদান বিশ্লেষণের কথা কে বলেছেন? উত্তর ব্লুমফিল্ড। কুস্তি খেলার একটা প্যাঁচের নাম হলো ঢাক, পয়েন্ট নয়, ঢাক হলো কুস্তির একটা প্যাঁচ যেটা গোবর গুহ আবিষ্কার করেছিলেন। যাই হোক, এবার মূল আলোচনাতে আসি। বোর্ডের নির্দেশিকা অনুযায়ী গল্প থেকে এমসিকিউ আসবার কথা পাঁচটি, কিন্তু তোমাদের প্রশ্নে দেওয়া হয়েছে চারটি। বোর্ডের নির্দেশিকা অনুযায়ী কবিতা থেকে এমসিকিউ থাকার কথা চারটি, সেখানে দেওয়া হয়েছে পাঁচটি। বোর্ডের নির্দেশিকা অনুযায়ী তোমাদের নাটক থেকে প্রশ্ন থাকার কথা তিন তিন ছয়টি, মানে একটার অথবা আর একটা থাকবে, মোট তিনটে প্রশ্ন, একটার অথবা আর একটা থাকার ফলে হবে ছয়টা, কিন্তু তোমাদের দিয়েছে চারটে, অর্থাৎ এখানেও একটা কম। ভাষা থেকে দুটো প্রশ্ন আসবার কথা, দুটোই এসছে। শিল্প সংস্কৃতির ইতিহাস থেকে তিনটে থাকবার কথা, কিন্তু তোমাদের পাঁচটা প্রশ্ন দিয়েছে। অলৌকিক আর পড়তে জানে এমন এক মজুরের প্রশ্ন থেকে অথবা দিয়ে একটার অথবা একটা থাকার কথা, আশ্চর্যজনকভাবে অলৌকিক থেকে একটা প্রশ্ন দেওয়া হয়েছে, এর অথবাতে পড়তে জানে এমন এক মজুরের প্রশ্ন কবিতা থেকে কোনো এমসিকিউ দেওয়া হয়নি। এবার আসি এসএ কিউ এ। এসএ কিউ এ সাত আট নয় তিনটে দাগেই ত্রুটিপূর্ণ। সাত দাগে তোমাদের দিয়েছে বিভাব নাটক থেকে প্রশ্ন, এর অথবায় নানা রঙের দিনের প্রশ্ন নেই। আট দাগে দিয়েছে নানা রঙের দিনের প্রশ্ন, এর অথবায় বিভাবের প্রশ্ন নেই। নয় দাগে আবারও অলৌকিকের প্রশ্ন দিয়েছে, পড়তে জানে এমন এক মজুরের প্রশ্ন, এর অথবাতে দেয়নি। অর্থাৎ পড়তে জানে এমন এক মজুরের প্রশ্ন কবিতা থেকে কোনো এমসিকিউ কোনো এসএকিউ দেওয়া হয়নি। এই হলো গঠনগত ত্রুটি। এবার একটা বিষয় বলি, পরীক্ষার প্রশ্নপত্রে বিজ্ঞানের অবদানে জগদীশচন্দ্র বসু, কাদম্বনী বসু গঙ্গোপাধ্যায়, তারপর ধরো নীলরতন সরকার, রাধা গোবিন্দ কর, সত্যেন্দ্রনাথ বসু ইত্যাদি ইত্যাদি নানান জ্ঞানীগুণী বিজ্ঞানী থাকা সত্ত্বেও সুকুমার রায়ের অবদান দেওয়া হয়েছে। আশ্চর্যজনক। সুকুমার রায় আমরা জানি শিশু সাহিত্যিক, অত্যন্ত বড় মাপের সাহিত্যিক। বিজ্ঞানে তার অবদান আদৌ কতটুকু এটা নিয়ে আমার মনে প্রশ্ন আছে। এটা তোমাদের পাঁচে দেওয়া হয়েছে। আর একই কথা প্রযোজ্য উপেন্দ্র কিশোর রায়চৌধুরী সম্পর্কেও। জাস্ট এই হচ্ছে আমাদের পরীক্ষার প্রশ্নপত্র। তোমরা আর একটা অভিযোগ করেছো যে মধুসূদন দত্ত আসেনি। আমি বারবার বলেছিলাম যেটা মোস্ট কমন হয় অনেকবার সেটাকে অ্যাভয়েড করার প্রবণতা দেখা যায়, সেটাই আমরা দেখেছি মৃণাল সেনের রচনা দেওয়া হয়েছে। এই হচ্ছে সামগ্রিক কোশ্চেন। তাহলে তোমরা দেখতে পারলে একাধিক জায়গাতে বোর্ডের নির্দেশিকা বা কোশ্চেন প্যাটার্ন মানা হয়নি। আমি অনুরোধ করব ভিডিওটাকে প্রচুর শেয়ার করো, যাতে আমাদের এই ভিডিও, এই অফিসিয়াল তথ্য আমি যেটা জানালাম সেটা বোর্ডের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে পৌঁছয়, তারা যাতে উপযুক্ত পদক্ষেপ নেয়। করি আমার দৃঢ় বিশ্বাস বোর্ড কর্তৃপক্ষ এটা দেখবার পর অবশ্যই ছাত্র দরদি কোনো না কোনো পদক্ষেপ গ্রহণ করবেনই করবেন। এবার আসি আমার বিরুদ্ধে অভিযোগে। আমার বিরুদ্ধে অভিযোগ হয়েছে মূলত তিন ধরনের। অভিযোগ না বলে বলবো ফিডব্যাক। প্রথম, স্যার আপনার ভিডিও দেখে বই পড়ে সব কমন পেয়েছি, আপনাকে অনেক অনেক ধন্যবাদ। তোমাদেরও ধন্যবাদ। দ্বিতীয়, স্যার আপনার ভিডিও দেখে এবং বই পড়ে উপকৃত হয়েছি, কিন্তু আমার রচনা আর শিল্প সংস্কৃতির অংশের প্রশ্ন আমি ঠিকমতো লিখতে পারি। তোমাদের এই অভিযোগটাও মাথা পেতে নিলাম। তৃতীয়, তুই ইউটিউব বন্ধ কর, তুই ব্যবসা করতে আসিস, তোর একটা প্রশ্ন মেলেনি, বড় বড় ডায়ালগ, তোর চ্যানেল ব্যান্ড করে দেবো, ইত্যাদি ইত্যাদি। এটা যারা লিখেছো আমি নিশ্চিত তোমরা জীবনে বই খুলে দেখোনি, এবং যারা বই পড়ে না, যাদের শিক্ষার সঙ্গে যোগাযোগ থাকে না, তাদের অ তারপরে কি বলা যেতে পারে সেটা তোমরা শূন্যস্থান পূরণ করে নাও। আমি একে একে আলোচনায় আসি। তোমাদের গল্প থেকে দুটো বড় প্রশ্ন লিখতে হয়। আমি কালকের ভিডিওতে, আগের ভিডিওতে চিৎকার করে বলেছি ভাত গল্পটা ভালো করে পড়ো, প্রশ্ন কমন আসবে। এসেছে। আমাদের সাজেশন বই থেকে হুবহু দুটো প্রশ্নই কমন, একটা প্রশ্ন হুবহু কমন, একটা একটু ঘুরিয়ে এসছে। একটা লিখতে হবে, অর্থাৎ এই বিভাগের প্রশ্ন কমন। তোমাদের মনে থাকবে আমি নির্দিষ্টভাবে বলে দিয়েছিলাম কোনো একটা লাইন দিয়ে প্রশ্ন করবে যে এই কথার মধ্যে দিয়ে বক্তার চরিত্রের কোন পরিচয় পাওয়া যায়, সেটাই এসছে নিখিল চরিত্রতে, হুবহু এক। আমি চিৎকার করে বলেছিলাম মহুয়ার দেশ আর আমি দেখি ভালো করে পড়বে, সেখান থেকে প্রশ্ন এসছে। আমি দেখি থেকে একটা প্রশ্ন পড়তে বলেছিলাম, সেটাই এসছে। মহুয়ার দেশ থেকে কালকেও আমি বলেছি কবিতার লাস্ট পাতাটা ভালো করে পড়ো, লাস্ট প্যারা থেকে প্রশ্ন আসবে, সেটাই এসছে। নাটক থেকে দুটো দুটো প্রশ্নই কমন এসেছে। এমনকি কালকের ভিডিওতে আমি চিৎকার করে বলেছি যে কি অমর এবার হাসি পাচ্ছে তো, এই অংশটা থেকে কিন্তু পরীক্ষায় একটা প্রশ্ন দেওয়ার টেন্ডেন্সি দেখা যাবে, এসছে। তারপর গল্পটা মনে পড়লে হাসি পেত, কে জিতেছিল এক ক্লাসে, অর্থাৎ অলৌকিক আর পড়তে জানে মজুরের প্রশ্ন, দুটোই কমন এসছে। তারপর আমি বলেছিলাম একটা প্রশ্ন আমাদের বইয়ে দেওয়া নেই, আমি বারবার বারবার ভিডিওতে বলে দিয়েছিলাম তোমরা পড়বে, হাতিবেগার আইন, সেটা এসছে। আর পঞ্চাশের আকালের সকালে একটি উলঙ্গ কিশোরের অংশ যেটা আছে হাত বাড়াও, সেটাও আমি বলেছিলাম, সেটাও এসছে। আমি আসি ভাষার অংশ, আমি শব্দার্থ পরিবর্তনের ধারা, রূপমূল, দুটো বলেছি, দুটোই এসছে। এতক্ষণ পর্যন্ত সব প্রশ্নই যে কমন এসছে এটা এটা কিন্তু আমি বললাম, দেখিয়ে দিলাম। শুধু এটা বলছি না, এটা আমি বারবার ভিডিওতে বলেছি। আজ কিছুক্ষণ আগে আমার সাজেশন বই আর পরীক্ষার প্রশ্ন মিলিয়েও দেখিয়েছি। তাই যারা বলেছে তোর কিচ্ছু কমন আসেনি, আমি তাদের বলবো তোরা না, তোরা বলবো না, তোমরা জীবনে বইটা খুলে দেখোনি। যারা বই পড়ে না, বিশ্বাস করো, তাদের হাতে যদি আমি দুদিন আগে পরীক্ষার প্রশ্নও দিয়ে দিই, তারা পরীক্ষা দিয়ে এসে বলবে তোর কিচ্ছু কমন আসেনি, কারণ তারা তো জানেই না যে এটা কোন গল্প কোন কবিতার লাইন। এবার আসি মোস্ট কন্ট্রোভার্সিয়াল জায়গা, শিল্প সংস্কৃতির ইতিহাস। আপনার এখান থেকে কমন আসেনি, ভুল। তোমার দাবিকে আমি সম্মান জানাই, কিন্তু ভুল দাবি। অতুল প্রসাদ সেন আমাদের বইয়ের প্রথম আর কি এনার অবদানই লেখা ছিল। অতুল প্রসাদ সেন, দ্বিজেন্দ্রলাল রায় আমাদের বইয়ে আছে, আমি ভিডিওতেও বলেছি। নির্বাক টকির কথা তোমরা খুলে দেখো, আমার ভিডিওতে আমি পড়তে বলেছিলাম। অর্থাৎ এখান থেকে দুটো লিখতে হয়, দুটো কমন আছে। হ্যাঁ, চারটের মধ্যে দুটো লিখতে হয়, চারটের বাদ বাকি দুটোই বললাম যে সুকুমার রায়ের অবদান বিজ্ঞানে, এটা কেউ কোনোদিনও সাজেশন সাজেশনে দিতে পারে? তুমি বলো, কোনো জায়গাতে তুমি দেখেছো এই প্রশ্নটা? তোমার স্যার বলেছেন, এটা কেন করেছেন আমি জানি না। নগেন্দ্র প্রসাদ সর্বাধিকারীর অবদান কেন পাচে দিয়েছে এটাও আমার মাথায় এলো না, তবে এটা গুরুত্বপূর্ণ, এটা নগেন্দ্র প্রসাদ সর্বাধিকারী এসছে, এটা নিয়ে আমার আপত্তি নেই। কিন্তু সুকুমার রায়ের উপেন্দ্র কিশোর কেন দিল এটা আমার মাথায় ঢুকছে না। তো এই জায়গায় প্রশ্ন এসছে রচনা। আমি বলে দিয়েছিলাম পরিবেশের ওপর রচনা, ইন্টারনেটের ভালো মন্দ, এটা ছিল আমার বিতর্কতে, অনেকগুলো বিতর্কের মধ্যে এটাও আমি পড়তে বলেছিলাম। তো এখান থেকে দুটো কমন, চারটে টপিক থাকে। আর জীবনীটা আসেনি, হ্যাঁ এটাও আমি তোমাদের বলে দিয়েছিলাম যে জীবনী কার গুরুত্বহীন আমি বলবো, যে কোনো জীবনী আসতে পারে, দু তিনটে গুরুত্বপূর্ণ আছে, মধুসূদন, জীবনানন্দ ঠিক আছে, কিন্তু এর পাশাপাশি ছকটা তোমরা মনে রেখো, যদি কমন না পাওয়া যায় ছকটা পড়বে। আমি তো এটা বলে দিয়েছিলাম। আচ্ছা আমি তাহলে ছকটা কেন দিয়েছিলাম সেটা বলো। আমি তো বারবার বলেছিলাম জীবনী কোনো কোনো বার দেখা যায় কমনটা দেওয়া হয় না। তাহলে যারা খুব কুৎসিত কুৎসিত ভাষাতে আমাকে অন্যান্য ইউটিউব চ্যানেলে গিয়ে কমেন্ট করছো, তোমাদের একদম আমি প্রমাণ সহ বললাম, যারা আমাদের চ্যানেল দেখেছে, ইভেন আমি কালকে চিৎকার করে বলেছি এই এই গদ্য পদ্যগুলো এই এই পৃষ্ঠা পড়ে যাও, সেখান থেকে প্রশ্ন আসবে, তাই তো এসছে। তাহলে কেন এই কুৎসা বলো তো? আজকে তোমার হাতে একটা ফোন আছে বলে একজন শিক্ষককে তুমি কুরুচিকর ভাষায় আক্রমণ করবে? তোমরা এটা করলে বলেই আমি ইংরেজির লাস্ট মিনিট সাজেশনটা দিলাম না। একজন স্যার, বয়স্ক মানুষ, তিনি ভিডিও দিয়েছেন, কাল যদি তার ভিডিওর নিচে এইরকম কুৎসিত কমেন্ট, আমার কমন আসার পরে এইগুলো শুনতে হচ্ছে, যদি তার ভিডিওর নিচেও, তারও কমন আসবে আমি জানি, তার ভিডিওর নিচেও কাল গিয়ে তোমরা এই সমস্ত কথা লিখবে। আমি তাদের কাছে গর্ব করে বলি, বাংলার ছাত্রছাত্রীরা মহান, তাদের কর্মপ্রচেষ্টা আবার আমাদের গোটা দেশের মধ্যে শ্রেষ্ঠত্বের আসন দেবে। সেই ছাত্রছাত্রীরা এই আচরণ করছে, এটা আমি চাই না তিনি দেখুক, এজন্য আমি সেই ভিডিওটা না দেওয়ার সিদ্ধান্ত নিয়েছি। সত্যি কথা বলতে যারা আমায় কুৎসিত কুৎসিত ভাষা লিখছো, অন্য চ্যানেলে গিয়ে লিখছো, তোমরা যদি এই এফর্টটুকু সারা বছর একটু বই খুলে দেখতে, একটু পড়তে, হাঁপো এর চেষ্টা করতে, আজ এই করুণ দশা হতো না। যারা লিখেছো, আপনার কথা শুনে কিছুই কমন আসেনি, আমি একদম স্পষ্ট ভাষায় বলছি, হয় তোমরা গণ্ডমূর্খ যে বই পড়তে পারো না তাই দেখতে পারোনি যে কি কি মিলেছে, নচেত তোমরা অসত্য কথা বলছো।
আমি হাতে কলমে প্রমাণ করে দিলাম। একটা কথা মনে রাখবে, যিনি উপকার করেন তার উপকারটুকু স্বীকার করতে হয়। আমরা যদি নিজেদের ব্যর্থতার দায় অন্যের উপর চাপাই যে আপনার কথা শুনে কিছু কমন আসেনি, এটা নিজের কাপুরুষতার লক্ষণ। আমি যদি ধরেও নিই, আমি লাস্ট মিনিট সাজেশনের ভিডিও কবে দিয়েছি? কুড়ি পঁচিশ দিন আগে। আমি ধরে নিলাম আমার ভিডিও থেকে কিচ্ছু আসেনি, সব এসছে তো ঠিক আছে, আমি এটা ধরে নিলাম যুক্তির খাতিরে, কিচ্ছু আসেনি। তাহলে আমার প্রশ্ন, এগারোটা মাস কি তুমি বাড়িতে ঘুমিয়েছিলে? নিজের দোষ ঢাকতে অন্যকে দোষারোপ করা একটা অত্যন্ত নিকৃষ্ট কাজ। আমি চাইবো এটা যাতে তোমরা না করো। আগামীতে ইংরেজি পরীক্ষা, হয়তো কিছু কমন আসবে, কিছু আসবে না। তোমরা দুম করে গিয়ে ইংরেজি স্যার যারা ইউটিউবে বা ফেসবুকে পড়ান তাদের চ্যানেলে গিয়ে এসব কথা লিখো না। কারণ অনলাইনে আমার হাতে ফোন আছে বলে আমি যাচ্ছে না তাই ভাবে স্যারকে গালাগাল করলাম। আচ্ছা, তুমি যে স্যারের কাছে প্রতি মাসে অর্থ দিয়ে পড়েছো, যে স্যার স্কুলে তোমায় পড়িয়েছেন, তার সাজেশন কমন এসছে তো? তারটা যদি কমন না আসে, তার সামনে দাঁড়িয়ে এই কথাগুলো বলার সাহস আছে তো? আমি চাই না বলো, আর আমি এটা মনে প্রাণে চাইবো তোমরা কাউকেই এরকম কঠিন বা কটু কথা বলো না। কিন্তু আজকে সোশ্যাল মিডিয়াতে আমরা আছি বলে আমাদের যা ইচ্ছে তাই বলা যাবে, এটা কি সত্যি আমার প্রাপ্য? আমি একটা কথা বারবার বলি, তুমি যে আচরণটা করবে সেটার দ্বারাই তোমার পারিবারিক শিক্ষার পরিচয় কিন্তু আমরা পাবো। আমার সঙ্গে যখন কারো দেখা হয়, কেউ নমস্কার করে বা খুব ভালো ব্যবহার করে, আমি তখন বন্ধুদের মধ্যে বলি এর আব্বু আম্মু কিংবা এর বাবা মা কত ভালো শিক্ষা দিয়েছেন। যদি কেউ উল্টোটা করে, আমি তার উল্টোটাও বলি যে এ হয়তো পারিবারিক শিক্ষাটুকু পায়নি যে একজন শিক্ষককে কি কি বলে সম্বোধন করতে হয়। আমাকে যে কুৎসিত কুৎসিত কথাগুলো লিখেছে, আজ যদি আমি মানে শিক্ষক না হতাম, আমি যদি রোস্টার হতাম, এই চ্যানেলে দেখাতাম না, আমার এই ভিডিওতে মিলিয়ন ভিউজ আসতো যে একজন শিক্ষক খেটে তোমাদের পড়ালেন, কষ্ট করে তোমাদের জন্য বই লিখলেন, আমি এই বই বিক্রি করে নাকি ব্যবসা করি। সত্তর আশি একশো টাকাতে এই বই পাওয়া যায়। আমি যদি অনলাইনে পড়াতাম এক মাসেই তো ফিজ নিতাম তিনশো টাকা। তা না করিয়ে আমি তোমাদের জন্য একটা বই লিখেছি। আমার খাতা যদি তোমরা জেরক্স করতে, নোট খাতা জেরক্সেই হয়তো তিন চারশো টাকা লেগে যেত। এত অল্প মূল্যে বইটা পৌঁছে দিলাম, যে বই সত্যি সত্যি সব প্রশ্ন কমন দিয়েছে। মানছি একটা দুটো জায়গাতে একটুখানি এবার খটোমটো প্রশ্ন হয়েছে, আমি তো মানছি না তা নয়, কিন্তু তবু তো একশো শতাংশ কমন। কোন বিভাগ থেকে কমন আসেনি? রচনা বিভাগ থেকে দুটো রচনা কমন, কমন। শিল্প সংস্কৃতি বিভাগ থেকে দুটো লিখতে হয়, দুটো কমন, হুবহু কমন, কমন এসছে তো। তাহলে কেন এই মিথ্যাচার? তোমরা বাংলার ছাত্র সমাজ, আমার মনে হয় তোমরা না বুঝে ভুল করেছো। যারা আমাকে আক্রমণ করেছো, আমি তোমাদেরও ভালোবাসি, তোমরা আমার গর্ব, আমার ভালোবাসার মানুষ। যদি তোমরা আঘাত পেয়ে থাকো আমার দ্বারা, আমি ক্ষমা প্রার্থী। তবে আমি এটুকু কথাই বলবো, অন্য শিক্ষকদের প্লিজ এভাবে আক্রমণ করো না। জীবনে অনেক বড় হও, মানুষের মতো মানুষ হও। আমার চ্যানেল তুমি আনসাবস্ক্রাইব করে ডিসলাইক করে চলে যেতেই পারো, দিনের শেষে আয়নার সামনে দাঁড়িয়ে একবার হলেও তুমি ভেবে দেখো, একটা মানুষ তোমাদের জন্য দিনরাত পরিশ্রম করেছে, রাতের পর রাত জেগে এক একটা গল্প, নাটক, কবিতা বুঝিয়ে ভিডিও পোস্ট করেছেন, তাকে তুমি দুঃখ দিয়েছিলে।
এই কথাটা কিন্তু হয়তো আজ নয়, আজ থেকে দশ বছর পরে তোমার মনে একটু হলেও তোমাকে ব্যথা দেবে। সবাই ভালো থেকো, সবার জন্য আমার ভালোবাসা রইল। যারা আমায় অপমান করেছো, অসম্মান করেছো, ভালোবাসা দিয়ে তাদের জয় করব, এটুকু কথা দিয়ে আজকের ভিডিও শেষ করলাম।